রমাদান মাসে যে সম্পূর্ণ তারাবির নামাজ পড়বে, এই রমাদান মাসে যে সম্পূর্ণ সিয়াম সাধনা রোজা রাখবে, আর এই রমাদান মাসে লাইলাতুল কদরের রাত্রিতে জাগরণ করে যে ইবাদত করবে, তার পাশ তার অতীতের জীবনের সব গুনাহকে আমি আল্লাহ পাক মাফ করে মুছে দেব। বাবাজি, আপনারা এই রমাদান মাসের মধ্যে রয়েছেন, রমাদান মাস আমাদের মধ্যে রয়েছে। জানেন আজকের রাতটা কি রাত? ছাব্বিশা দিবাগত রাত। ছাব্বিশা, আজকের রাত হচ্ছে ছাব্বিশা দিবাগত রাত, হতে পারে শবে কদরের রাত, হতে পারে শবে কদরের রাত। কারণ শবে কদর, কদরের রাত্রি আমার নবী কনফার্মলি কনফার্ম বলে যাননি যে ছাব্বিশা দিবাগত রাত সাতিশা রাত্রিটাতে যে শবে কদর থাকবে, এমনটা নবী বলেন। জোরে বলেন, বলেন। কিন্তু বহু সাহাবী রাসূল, বহু বুজুর্গানে দিন, বহু আল্লাহর ওলিগণরা তিনারা কখনো কখনো শপথ করে বলে দিয়েছেন যে এই ছাব্বিশা দিবাগত রাত অর্থাৎ সাতিশা রাত্রেই শবে কদরকে পাওয়া গিয়েছে। জোরে বলেন। এটা বহু আল্লাহর ওলিগণ বুজুর্গানের দিনরা তিনারা বলে গিয়েছেন। তবে আপনাদেরকে এই আকীদা সুন্নি মুসলমান রাখতে হবে। শবে কদর এটা মুআজ্জাজ সামাইনে কেরাম ছাব্বিশা দিবাগত আর সাতিশা রাত্রি যে থাকবে এমনটা নয়। আমার নবী আমার নবী শবে কদরকে খোঁজ করার জন্য এক নম্বর রোজা থেকে দশ নম্বর রোজা পর্যন্ত নবী এতেকাপে থেকে শবে কদর খোঁজ করতেছে। নবী দ্বিতীয়বার আবার দশ থেকে কুড়ি রোজা পর্যন্ত মুআজ্জাজ সামাইনে কেরাম শবে কদর রাত খোঁজ করতেছেন। আমার নবী লাশ প্রান্তে সাহাবীদেরকে বলে, সাহাবী, শবে কদর রাত্রি তোমরা কুড়ি রোজা থেকে মাসের শেষ উনত্রিশ বা ত্রিশ রোজা পর্যন্ত শবে কদরকে খোঁজো। এই কুড়ি থেকে উনত্রিশ বা ত্রিশ রোজার মধ্যে বিজোড় পাঁচটি রাত্রি, একুশ নাহলে তেইশ নাহলে পঁচিশ নাহলে সাতাশ না হলে উনত্রিশ, এই পাঁচটি বিজোড় রাত্রির মধ্যে কোনো না কোনো রাত্রিতে শবে কদরকে ইনশাআল্লাহ পাওয়া যাবে। হযরতে আয়েশা সিদ্দিকা নবীর স্ত্রী বলতেছেন, হুজুর শবে কদর যদি পাই আমরা তাহলে কি করব? আল্লাহ পাক বলতেছেন শবে কদরকে কেন্দ্র করে একটা দোয়া বলতেছে, এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করবে। ওই দোয়াটা কি? নবী বলতেছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। জোরে বলেন। তাহলে মসলা জানতে পারলেন কি পারলেন না যে শবে কদর কনফার্মলি সাতিসা রাত্রি আছে এমন কনফার্মলি নেই, এটা জানতে আছে কারা বলছে না? তবে বহু বুজুর্গনে দিন তিনারা, যেমন একজন হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন প্রখ্যাত সাহাবী হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কসম করে বলতেছেন, কসম করে আল্লাহর শপথ করে বলতেছি, সাতিসা রাত্রিতে শবে কদর আমি পেয়েছি। জোরে বলে।
এমনটা নয় তিনি পেয়েছে বলে যে আমরাও পাবো, এমনটা নয়। এজন্য বুজুর্গানের দিনরা যেহেতু সাতিসা রাত্রিটাকে বেশি গুরুত্ব দিয়েছে, আমাদের ইমাম ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনিও বলে গিয়েছেন যে সাতিসা রাত্রিতে শবে কদর থাকতে পারে, বেশিরভাগ সম্ভাবনা। জোরে বলেন, সাতিসা রাত্রি, আজকের এই রাত্রিটাতে শবে কদর থাকতে পারে, এটা বেশিরভাগ সম্ভাবনা। কেন আপনি কি করে বুঝলেন সাতিসা রাত্রিতে শবে কদর থাকবে? তো বলতেছে আল্লাহ নবী বলে গেছেন যে কুড়ি থেকে তিরিশটি রোজার মধ্যে বিজোড় রাত্রিগুলিতে এক নাহলে দুই নাকি নাহলে তিন নাহলে পাঁচ নাহলে সাত নাহলে নয়, এই বিজোড় দিনগুলির মধ্যে তো শবে কদর খোঁজ করতে বলেছে। ভাই এক টু দুই আর এক কে যোগ করলে তো একুশ হয়, দুই মানে হচ্ছে তিন মানে হচ্ছে দুই আর তিন কে তেইশ হয়, এ কথা ঠিক কিনা? কুড়ির পর থেকে এক দুই তিন চার এরকম করে যোগ করবেন তবে তো একুশ বাইশ তেইশ চব্বিশ হবে। এই জোরে বলেন। তাহলে আমার নবী কি বলতেছে, কুড়ি রোজার পর থেকে তিরিশ রমাদানের তিরিশ রোজা পর্যন্ত এই বিজোড় রাত্রিগুলোর মধ্যে এক নম্বর রাত্রি, না হলে তিন নম্বর, না হলে পাঁচ নম্বর, না হলে সাত নম্বর, না হলে নয় নম্বর, এই রাত্রিগুলোতে তোমরা শবে কদর খোঁজ করো। আমার নবী এটা বলে দিয়েছেন। তাহলে নিশ্চয় এক না হলে তিন, না হলে পাঁচ, না হলে সাত, না হলে নয়, এই পাঁচটা সংখ্যার মধ্যে যে কোনো একটা রাত্রিতে শবে কদর থাকবে কি থাকবে না? জোরে বলেন হ্যাঁ না না? কিন্তু আমি সাত নম্বর দিন কে কেন গুরুত্ব দিয়ে বলতেছি কে সাত নম্বর দিনে অর্থাৎ সাতকে কুড়ির মধ্যে যোগ করলে সাতিসা রাত, তো এই সাতিসা রাতটাকে কেন বলতেছি? কারণ আল্লাহর কাছে এক থেকে নয়টি সংখ্যার মধ্যে সাত নম্বর সংখ্যাটা বেশি পছন্দনীয়। দেখুন সাত দিয়ে সাতটা আসমান আছে কিনা? জোরে বলেন। সাত দিয়ে সাতটা জমিন আছে কিনা? সাত দিয়ে সাতটা সপ্তাহ আছে কিনা? জোরে বলেন আছে কিনা? কোরআনের মধ্যে মানজিল কয়টা? সাতটা আছে কিনা? সাত দিয়ে বহু কিছু রয়েছে, সাত দিয়ে আছে কিনা বহু কিছু। আমার নবীর কয়টা ছেলে মেয়ে বললাম? সাতটা। তাহলে সাতের গুরুত্ব আছে কিনা? সাতের বৈশিষ্ট্য আছে কিনা? সাতের ক্ষমতা আছে কিনা? আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুআজ্জাজ সামাইন কেরাম জগৎবাসীর মধ্যে এই সাতের গুরুত্ব অনেক দিয়েছেন। এজন্য সাত দিয়ে সাতটা আসমান, সাত দিয়ে সাতটা জমিন, সপ্তাহের মধ্যেও সাতটা রয়েছে। এরকম ভাবে সাতটে আমার নবীর সাতটি সন্তান রয়েছে। সাতটা দিয়ে কোরআনের মধ্যে সাতটা মঞ্জিল রয়েছে। সূরা ফাতিহার মধ্যে কতটা আয়াত আছে? সাতটা। কতটা? কোরআনের মধ্যে সূরা ফাতিহার মধ্যে কতটা আয়াত আছে গো? তাহলে সাতের গুরুত্ব আছে কিনা? এই জন্য আল্লাহর নবী, এই জন্য ইমাম আযম আবু হানিফা সাত নম্বর সংখ্যাকে তিনি কুড়ির মধ্যে যুক্ত করে সাতিসা রাত্রিটাকেই বলে দিয়েছেন যে এটাই হচ্ছে শবে কদরের রাত্রি।
আরো অন্যান্য বুজুর্গানে দিন যিনারা সাতিসা রাত্রিটাকে গুরুত্ব দিয়েছে শবে কদরের জন্য, কেন? তো বলতেছে কোরআনের মধ্যে শবে কদর লাইলাতুল কদরের ব্যাপারে একটা সূরা আছে কিনা? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল ওয়া মা আদরাকা মা লাইলাতুল লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আচ্ছা বলেন তো এই লাইলাতুল কদর এই শব্দটা এই সূরার মধ্যে কতবার ব্যবহার হয়েছে? এই জোরে বলেন কতবার? আমি একবার পড়ছি লাইলাতুল কদর এই শব্দটা কতবার ব্যবহার হয়েছে আপনারা বুঝতে পারবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
বলেন তো লাইলাতুল কদর শব্দটি কতবার ব্যবহার হয়েছে? তিনবার। তাহলে লাইলাতুল কদর এই শব্দটি তিনবার। এবার আসুন লাইলাতুল কদর এই শব্দটার মধ্যে কতটা আরবি অক্ষর আছে? লাম ইয়া যাবার লাই, লাম যাবার লা, লাইলা তাপেসু, লাইলা তু, কটা অক্ষর হলো? চারটা না? জোরে বলেন কটা হলো? কটা হলো? কটা গো? তাহলে লাম ইয়া লাম তা চারটা, আলিফ লাম তা আলিফ লাম পেশ তো তুল হবে না কদর হবে? তা আলিফ লাম, তাহলে আর দুটো অক্ষর যুক্ত করে কটা হলো? ছটা। লাম ইয়া লাম তা আলিফ লাম, নাকি হযরত? তাহলে কটা হলো? ছটা। তাহলে ছটা আর কফ দাল র মিলে কদর, লাইলাতুল কদর মিলে হলো নটা অক্ষর। তাহলে তিনবার লাইলাতুল কদর এই শব্দটা উচ্চারণ হয়েছে আর শব্দটার মধ্যে নয়টা অক্ষর, তিন নয় কত হয়? এই জন্য সাতিসা রাত্রি শবে কদরের জোরে বলে
জন্য বেস্ট।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা সূরা কদর এই সূরাটার মধ্যে কতটা টোটাল শব্দ আছে জানেন? টোটাল কতটা শব্দ আছে? ইন্না আনজালনা লাইলা এরকম করে কতটা কোরআনের মধ্যে এই সূরাটার মধ্যে শব্দ আছে? মনে রাখবেন তিরিশটি শব্দ। কয়টা শব্দ? তিরিশটি শব্দ। সাতাশ নম্বরে যে শব্দটা পড়ে ওই শব্দটা হচ্ছে হিয়া। হিয়া আরবিতে হিয়া মানে হচ্ছে ওই, ওই, ওই বলতে কাদেরকে, ওই বলতে কি বোঝানো হয়েছে? তো ওই বলতে হিয়া বলতে ওই বলতে লাইলাতুল কদর এই রাত্রিটাকে
বোঝানো হয়েছে।
জোরে বলেন। তাহলে এই হিয়া সাতাশ নম্বর শব্দ, আর সাতাশ নম্বরের শব্দটা ওই বলে লাইলাতুল কদরটাকে ডাকতেছে। এর মানে বোঝা যাচ্ছে সাতাশে রাত্রিটাতে শবে কদর পাওয়া যাচ্ছে। জোরে বলেন। তবে আপনারা শুধু মাইন্ডে এটা রাখুন যে আমরা কনফার্মলি বলতে পারবো না যে শবে কদরটা যে সাতাশে রাত্রে আছে এমনটা নয়, তবে আমরা বহু দিক দিয়ে প্রমাণ পাই, গুরুত্ব পাই, এই জন্য সাতাশে রাতটাকে গুরুত্ব দিই। তবে আপনারা মুআজ্জাজ সামাইন কেরাম জানেন কেন আল্লাহর নবী সাতাশে রাত্রিটা বা একুশে রাত্রি বা তেইশ বা পঁচিশ বা উনত্রিশ যে কোনো পাঁচটি বিজোড় রাত্রির মধ্যে যে কোনো একটা রাত্রিতে শবে কদরকে কেন নির্ধারণ করলেন না? তো জগৎবাসী ও মুসলমান, নবী এই জন্য নির্ধারণ নির্দিষ্ট কনফার্ম করলেন না। নবী দেখলেন আমার উম্মতরা, আমার উম্মতদেরকে যদি আমি শবে কদরের জন্য একটা রাত ফাইনাল কনফার্ম করে দেয়, তাহলে আমার উম্মতরা খুবই চালাক, শুধু ওই রাতটাতেই ইবাদত করবে। কিন্তু আমি কনফার্ম করলাম না, ফাইনাল জানালাম না, তোমরা পাঁচটা রাত্রিতেই ইবাদত করো, তাতে বেশি করে ইবাদত করতে পারবে আর বেশি করে আল্লাহর সান্নিধ্য উপলব্ধি করে নিতে পারবে। রোজা রাখার নাম কি? রোজা মাস আল্লাহ কেন দিয়েছে? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলতেছে, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হাবিব গো, নবী গো, পূর্ববর্তী নবীরাও রোজা রেখেছে, আপনি আপনার উম্মতরাও রোজা রাখুন। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, তাতে যেন এরা পরেজগার হতে পারে। পরেজগার তো বলেন তো, পরেজগার হওয়ার জন্য পাঁচটা রাত যদি ইবাদত করি তো বেশি বেটার কিনা? যদি বলেন বেশি বেটার হবে কিনা? একটা রাত্রি যদি নবী কনফার্ম করে দিত শবে কদরের জন্য, তাহলে শুধু ওই রাত্রি ইবাদত করতাম, তাহলে আমাদের একটু ইবাদত কম হয়ে যেত। কিন্তু যদি পাঁচটা রাত্রি ইবাদত করি, তাহলে মুআজ্জাজ সামাইন কেরাম পরেজগার হওয়ার জন্য বেটার কিনা? মুত্তাকিন হওয়ার জন্য বেটার কিনা? তাহলে আল্লাহ আমাদেরকে রোজা দিয়েছে কেন? তাতে যেন আমরা পরেজগার হতে পারি। কি হতে পারি? এই জোরে বলেন, কি হতে পারি? আল্লাহ পাক বলতেছে কুরআনের মধ্যে January, February, March, April, May, June, July, August, September, October, November, December, Baishakh, Jyeshtha, Ashadh, Shraban, Bhadra, Ashwin, Kartik, Aghan, Poush, Magh, Phalgun, Chait, আরবিতে মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল আখির, জুমাদিউল উলা, জুমাদিউল উখরা, রজব, শাবান, রমজান, শাবান, জিলকাদ, জিলহজ, বারোটা করে মাস আরবিতে, ইংরেজিতে, বাংলাতে আছে। কোন মাসের নাম কুরআন মান কুরআনের মধ্যে নাই, ওনলি রমজান মাস যে মাসের নাম কুরআনের মধ্যে রেখেছে। আল্লাহ পাক কোরআনের মধ্যে শুধু এই মাসটারই নাম উল্লেখ করেছে। দেখুন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই রমজান মাস যে রমাদান মাসে আমি আল্লাহ তাআলার পবিত্র কোরআন অবতীর্ণ করেছি। জোরে বলেন এই মাসটার নাম কি বললাম?
সুবহানাল্লাহ।
এই মাসটার নাম কি? এই জোরে বলেন কি নাম? রমজান মাস। রমজান রুমুজ থেকে তৈরি হয়েছে। রমজান রুমুজ থেকে। রমজান শব্দের অর্থ কি? জ্বালানো বা পুড়ানো।
এর অর্থ হচ্ছে মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মান কামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা মান তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মান কামা লাইলাতাল কদরি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এই রমাদান মাসের এই রমাদান মাসে যে সম্পূর্ণ তারাবির নামাজ পড়বে, এই রমাদান মাসে যে সম্পূর্ণ সিয়াম সাধনা রোজা রাখবে, আর এই রমাদান মাসে লাইলাতুল কদরের রাত্রিতে জাগরণ করে যে ইবাদত করবে, তার পাশ তার অতীতের জীবনের সব গুনাহকে আমি আল্লাহ পাক মাফ করে মুছে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো এই রমাদান মাসের নাম হচ্ছে রমাদান, এই মাসটির নাম রমাদান মানে জ্বালানো বা পোড়ানো। বলতেছে এই রমাদান মাসে যে তারাবি পড়বে, রোজা রাখবে, লাইলাতুল কদর রাত জাগরণ করবে, তার গুনাহকে পাপকে পুড়িয়ে জ্বালিয়ে পাপ মুক্ত করে দেবো। এমন পাপ মুক্ত হবে মায়ের গর্ভ থেকে সন্তান জন্ম নয় যেমন একদম নিষ্পাপ হয়ে জন্ম নেয়, তেমন এই রমাদান মাসের রোজা আদায়কারী তারাবি পড়নেওয়ালা তারা এরকম ভাবে পেরিয়ে চলে আসে। জোরে বলে। তবে কখন কখন যখন আপনি মুআজ্জাজ, আপনার রোজা, আপনার নামাজ, আপনার জাগরণ করা, আপনার ইবাদত করা আল্লাহর দরবারে কবুল হবে। কবুল না হলে কে আল্লাহ সুযোগ দিবে? জোরে বলেন। আজ মুআজ্জাজ সামাইনে কেরাম, আমাদেরকে আল্লাহ এই মাসটা দিয়েছে পরহেজগার হওয়ার জন্য। কিসের জন্য? এই জোরে বলেন, কিসের জন্য? একবার একটা মুখে একটা কথা বলতে পারবো না ভাই, কিসের জন্য? পরহেজগার হওয়ার জন্য। কিছু ব্যক্তিকে দেখছি রোজা রাখার পরও ফ্রি ফায়ার খেলছে গো, ধার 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 পাবজি। কিছু ব্যক্তিকে দেখছি রোজা রেখে জুয়া খেলছে, খেলে না? রোজা রেখে কিছু ব্যক্তিকে দেখছি টিকিট কাটছে, টিকিট বাজারে গিয়ে টিকিট, আপনাদের এদিকে কাটে। কিছু ব্যক্তিকে দেখছি রোজা রেখে, বৃদ্ধ মানুষরা এগুলো করে না, যুবকরা, কিছু মানুষরা দেখবেন যুবক ছেলেটা, ইয়াং ছেলেরা রোজা রাখার পর আসরের নামাজের পর চোখে সুরমা লাগিয়ে কাজল দিয়ে ফিট একদম ফিটনেস পাঞ্জাবি পরে বাইক নিয়ে চললো মেয়ে দেখতে। বাজারে বাজারে দাঁতন করে মিসওয়াক করে এমন ভাবে ঘুরে বেড়াবে লাগছে আর মতন আর পরেশগার দুনিয়াতে নাই। আপনাদের এইদিককার যুবকরা করে না, আমাদের এলাকার এদিকে হয়, হয় এদিকে? হ্যাঁ, একে পরেশগার বলে। রোজা রেখে, রোজার নাম কার নাম, রোজা কেন করা হয়, তাতে যেন আপনি মুত্তাকিন হতে পারেন, পরেশগার হতে পারেন। আর রোজা রেখে যদি এত পাপ করেন তাহলে কি পরেশগার হওয়া যাবে? পরেশগার হতে পারবেন না। নাবিগণ, সাহাবাগণ, তাবেনগণ, উনাদের জীবনী পড়ুন, উনারা কিভাবে নিজের জীবনকে অতিবাহিত করেছেন, উনারা উনারা কিভাবে রমাদান মাসটা কাটিয়েছেন, তাহলে বুঝবেন। কিন্তু তা নয়, আমরা তো এমন ভাবে রোজা করতেছি যে কখনো ফজরের নামাজ গায়েব, তো কখনো তারাবি গায়েব, তো কখনো এডিক গায়েব। কিছু কিছু মা বোনরা বা সিরিয়ালও দেখছে গো রোজা রেখে।
আপনাদের এদিককার মা বোনরা নেককার হয়তো দেখে না, কিন্তু আমাদের মা বোনরা এদিককার। একজন মা আমাকে প্রশ্ন পর্যন্ত করছে যে হুজুর রোজা রেখে সিরিয়াল দেখা জায়েজ আছে? কত বড় বাটপাননি, রোজা রেখে বলছে টিভি দেখা ফিল্ম দেখা জায়েজ আছে। একটা ছেলে বলছে বলছে রোজা রেখে গেম খেলা যাবে? কত রকমের মশলা। পাপকে নিয়েও এখন মানুষ প্রশ্ন করতেছে, পাপকে বিষয়, পাপকে কেন্দ্র করেও মানুষ এখন মশলা জিজ্ঞেস করতেছে। মা বোনরা, দুনিয়াতে আপনাকে যেটা পাপ বলে মনে হয়, আপনারা জানেন না কোনটা পাপ আর কোনটা নেকির কাজ? জানেন কি জানেন না? আপনারা মুসলমান কে কে জানেন না বলেন তো যে এটা পাপ নয়, এটা নেকির কাজ? সব জানে কোনটা নেকির কাজ কোনটা পাপের কাজ। এবার আপনি বাড়িতে গিয়ে ভাবুন গা যে বেরাদার আমরা পাপের কাজ যদি রমাদান মাসে করি তাহলে কি আমরা পরেশগার হতে পারবো? আর যেমনই ঈদের দিনে, ঈদ আসছে কিনা সামনে, ঈদের দিনে কিছু কিছু যুবক ছেলেরা একটা মাসের জন্য মুসল্লি ছিল এরা। আপনাদের এলাকাতে মুসল্লি হয় না? দেখবেন আমাদের এলাকাতে হয় ভাই, এক মাসের জন্য এরা নামাজ পড়তে এসেছে। এগারো মাস জুম্মাতেও পাওয়া যায় না, এগারো মাস তো নাই ফাঁকা। এক মাসের জন্য পাঞ্জাবি টুপি পরিধান করে নামাজ পড়তে এসে কখনো ইমাম সাহেবের পেছনে লাগে, কখনো মুয়াজ্জিনের পেছনে, কখনো বলে এই মসজিদটা নোংরা কেন, এই মসজিদের ফ্যান চলে না কেন, এই মসজিদের অমুক হচ্ছে কেন। এরকম হয় কি হয় না? এক মাসের জন্য এসে মুতল্লি হয়ে যায় মসজিদে, এক মাসের জন্য এসে মসজিদের সেক্রেটারি সভাপতি হতে চায়। মুআজ্জাজ সামাইন কেরাম, এই রমাদান মাসে বহু ব্যক্তিকে আমি দেখেছি একটা মাসের জন্য এসে কত মুসল্লিদেরকে অশ্লীল কথাবার্তা শুনায়, ইমামকে কথা শুনায়, মুয়াজ্জিনকে কথা শুনায়। ইমামকে বলে মসজিদ ঝাড়ু দাও, মুয়াজ্জিনকে বলে মসজিদ ঝাড়ু দাও, মসজিদে কেন নোংরা হয়ে আছে, এরকম ভাবে টার্গেট করতে থাকে। জগৎবাসী মনে রাখবেন, মসজিদকে পরিষ্কার রাখা, মসজিদকে পরিচ্ছন্ন রাখা, মসজিদকে সাফ রাখা, এটা ইমাম মুয়াজ্জিনের শুধু দায়িত্ব নয়, গোটা জগৎ মুসলিমদের দায়িত্ব মসজিদকে পরিচ্ছন্ন পরিষ্কার রাখা। আহ, নিজের বাড়িকে কত ডিজাইনের আজকে বস্তু কিনে এনে পরিষ্কার করার জন্য আপনি ব্যস্ত হয়ে যান। নিজের বাড়িতে যদি বাচ্চা ছেলে প্রসাব করে দেয়, বারবার মাকে, বারবার নিজের বউকে দাব দিয়ে কথা চিৎকার করে বলেন, আজকে পায়খানাটা মুছে দাও, আজকে পানিটা পেশাবটা মুছে দাও, নোংরাটা ঝেঁটিয়ে দাও, ফেলে দাও, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। মুসলমান, নিজের বাড়িকে পরিষ্কার রাখার জন্য আপনার মাথায় টেনশন চেপে যায়, আর মসজিদের গামছাগুলো সব মুছে মুছে এত নোংরা হয়ে যাচ্ছে, মসজিদের সামনে পাশে ভিতরে কত নোংরা আছে, কারো চোখ পড়ে পড়ে গো আপনাদের এলাকায় কারো চোখ পড়ে না।
নিজের বাড়ির কোণাতে যদি একটা পাতা পড়ে থাকে ওটার দিকে চোখ যাবে, কিন্তু হায় আফসোস, আপনার এলাকার মসজিদ নোংরা হয়ে থাকছে তো আপনার চোখ যায় না। নিজের ঘরকে গুরুত্ব দিলেন, আল্লাহর ঘরকে গুরুত্ব দিলেন আপনি না। আল্লাহর গুরুত্ব ঘরকে গুরুত্ব প্রাধান্য দিন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল, আলী তুমি জান্নাতে যেতে চাও না মসজিদে যেতে চাও? তো আলী বলতেছে, আল্লাহ যদি আমার সামনে জান্নাত আর মসজিদকে রেখে দেয় তো আমি মসজিদকে ছেড়ে এই জান্নাতকে ছেড়ে দিয়ে আমি মসজিদকে যাওয়াটা পছন্দ করে নেব। এজন্য মসজিদে যাওয়াটা পছন্দ করুন আর মসজিদে ঝাড়ু লাগার চেষ্টা করুন। দুনিয়াতে একটা মেয়েকে বিবাহ করতে গেলে দেনমোহর লাগে কি লাগে না? জোরে বলেন, লাগে কি লাগে না? বিয়েতে সর্বনিম্ন সর্বনিম্ন দেনমোহর কত? দশ দেরহাম। দশ দেরহাম সমতুল্য দু ভরি দশ আনা চাঁদি। এই মশলাটা জেনে নেন, বিয়ে করার আগে জেনে নেন। সর্বনিম্ন সবচাইতে কম, এর কমে আর দেওয়া যাবে না স্ত্রীকে দেনমোহর। ওটা কত? ওটা হচ্ছে দশ দেরহাম। আপনাদের বোঝানোর জন্য বললাম দু ভরি দশ আনা চাঁদি। বাজারের মূল্য দু হাজার পঞ্চাশ হোক আর তিরিশ হোক আর কুড়ি হোক আর যখনই হোক, দু ভরি দশ আনা চাঁদির দাম জিজ্ঞেস করবেন। দু ভরি দশ আনা চাঁদির দাম যত টাকা, তত টাকাটাই আপনাকে আপনার স্ত্রীকে বিয়ের আগে দেনমোহর হিসাবে দিতে হবে। ও মুসলমান, দুনিয়াতে একটা মেয়েকে কাছে পেতে গেলে তার শরীরকে স্পর্শ করার জন্য তাকে দেনমোহর স্বরূপ টাকা দেন। জান্নাতের মধ্যে জান্নাতি ব্যক্তিদেরকে আল্লাহ হুর দিবে কি দিবে না? সুন্দরী সুন্দরী হুর। তো বলতেছে ওই হুরের কাছে যেতে গেলে, ওই হুরকে স্পর্শ করতে গেলে, দুনিয়ার স্ত্রীকে যেমন টাচ করতে গেলে দেনমোহর লাগে, জান্নাতের মধ্যে হুরকে স্পর্শ করলেও দেনমোহর লাগবে। তো জান্নাতের হুরের কাছে যাওয়ার জন্য দেনমোহর কি? জগৎবাসী শুনেন, আপনারা হয়তো কখনো শুনেননি, জান্নাতের হুরের কাছে যাওয়ার জন্য দেনমোহর হচ্ছে মসজিদে ঝাড়ু পরিষ্কার পরিচ্ছন্ন লাগা। জোরে বলেন। যারা জান্নাতি হতে চান, যারা জান্নাতের মধ্যে হুর পেতে চান, তারা আজকের পর থেকে মসজিদে ঝাড়ু লাগা, জোরে বলেন লাগা, মসজিদে বলেন না, মসজিদ পরিচ্ছন্ন রাখবেন না রাখবেন না? হাত তুলে বলেন তো একবার, কারা কারা মসজিদ পরিষ্কার করবেন না একবার হাত তুলেন। কারা কারা করবেন একবার হাত তোলেন তো। মাশাআল্লাহ, মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এবং মনে রাখবেন আরেকটা মশলা, এটাও জেনে রাখবেন, বহু মসজিদে দেখা যায় ভিতর খুবই সুন্দর পালিশ করা, কিন্তু মসজিদের ছাদটা নোংরা আছে, আছে না নাই? ল্যালো পড়ে আর পানি পড়ে আর গাছের পাতা পড়ে আর কি বলবো আর পাখির পায়খানাতে নোংরা থাকে। মনে রাখবেন বেরাদার, মসজিদের ভিতরে যেটা সম্মান, মসজিদের ওপরের সেটা সম্মান। মসজিদের ওপর ছাদের অংশটাকেই পরিষ্কার রাখতে হবে। কেন? কারণ আপনি মনে করছেন আপনার মসজিদের ছাদ একতলা, এই তো আমার মসজিদের ছাদ, কিন্তু না, মুআজ্জাজ দররে মুখতার কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, আপনাদেরকে দেখে মনে হচ্ছে মসজিদের ছাদ একতলা, কিন্তু প্রত্যেকটা মসজিদের ছাদ আজ পর্যন্ত লেগে রয়েছে।
প্রত্যেকটি মসজিদের ছাদ আরশ পর্যন্ত ঠেকে রয়েছে, আর প্রত্যেকটি মসজিদের ভিত তাহতুস সারা পর্যন্ত লেগে রয়েছে। এজন্য অকারণে যেমন মসজিদের ভিতরেও প্রবেশ করা যাবে না অকারণে, তেমন অকারণে মসজিদের ছাদেও চড়া যাবে। এজন্য মসজিদের ছাদকেও পরিষ্কার রাখবেন, মসজিদের ভিতরকেও পরিষ্কার রাখবেন। আর যতদূর সম্ভব দশ টাকা দিয়েও একটা ইট কিনে মসজিদে লাগাবার চেষ্টা করবেন, একটা ইট কিনে মসজিদে সেট করার চেষ্টা করবেন। কেন? একজন ব্যক্তি বলতেছে আমি একাই একটা মসজিদ তৈরি করব। ঠিক আছে, একাই ওই ব্যক্তি টাকাশীল ব্যক্তি, অর্থশালী ব্যক্তি মসজিদ একাই তৈরি করে দিল। ওই ব্যক্তির জন্য ও স্বপ্নে দেখতেছে যে তার স্বপ্নে দেখতেছে আল্লাহ পাক তার জন্য একটা একাই জান্নাত তৈরি করে দিয়েছে। কারণ মাম বানা লিল্লাহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। যে মসজিদকে তৈরি করবে তার জন্য আল্লাহ জান্নাতে একটা ঘর তৈরি করবে। তো এই ব্যক্তি একা একটা মসজিদ তৈরি করেছে, তার জন্য আল্লাহ জান্নাতে একটা ঘর তৈরি করেছে। পরের দিন স্বপ্নে দেখতেছে হাজার হাজার মানুষের জান্নাতের মধ্যে ঘর তৈরি করা হয়েছে। তো কি ব্যাপার, আমি একাই মসজিদ তৈরি করেছি, আমার জন্য একটা জান্নাতে ঘর করা আছে, আর এরপরে দেখতেছি হাজার হাজারটা বাড়ি কেন? তো সকালবেলাতে তিনি ঘুম থেকে উঠে দেখতেছেন হাজার হাজার মানুষ হাজার হাজার টাকা দিয়ে মসজিদটাকে তৈরি করে দিয়েছে। জোরে বলেন। একাই কেউ মসজিদ তৈরি করবেন না, একাই করলে একটা জান্নাতে ঘর হবে, কিন্তু এক টাকা দিলেও মসজিদের কাজে যদি লাগান তবু এক টাকার পরিবর্তে ইনশাআল্লাহ আপনার জন্য জান্নাতে ঘর বানিয়ে দিতে পারে। এই জন্য মসজিদকে মসজিদের বানানোর জন্য, মসজিদকে তৈরি করার জন্য টাকা ব্যয় করুন। হ্যাঁ, আমরা নিজেদের ঘরকে চকমকা করার জন্য কত লাখ লাখ টাকা খরচা করি, আর মসজিদে দেওয়ার সময় আসে তখন আমাদের পকেটে হাত ধরে আমরা বসে থাকি। না ব্রাদার, মসজিদের জন্য দিবেন, মসজিদের জন্য রাখবেন, মসজিদকে তৈরি করবেন। আপনার গ্রামের এটা গর্ব, মসজিদ সুন্দর রাখা কি। তবে আর একটা কথা আপনাদের বললেও হয় না, মসজিদ সুন্দর করার পাশাপাশি ইমামের বেতনটাকে একটু সুন্দর রাখিয়েন। কি বললাম? আপনাদের ইমামের বেতন কত জানা আছে? জানা নাই। আমাদের এলাকার ইমামদের বেশিরভাগ বেতন পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার। আচ্ছা বলেন তো ভাই, একটা ইমামের বেতন পাঁচ, ছয়, সাত হাজারে কি চলবে? জোরে বলেন, চলবে? একজন ব্যক্তি বলতেছে না হুজুর, মৌলবীদের টাকাতে খুবই বরকত, ওনাদের টাকা পাঁচ সাত হাজারে চলে যাবে। তোকে গিয়ে বলুন যে ঠিক আছে, তোমার পুরো মাসের ইনকাম তিরিশ হাজার টাকা ইমাম সাহেবকে দাও, আর ইমাম সাহেবের পাঁচ সাত হাজার টাকা যেটাতে বরকত আছে ওটা তুমি নিয়ে নাও। দিবে কি ভাই? দিবে না। তখন আর বরকত ভাববে না, তখন লস ভাববে, লস। এই জন্য মুসলমান বাড়িতে আপনারা এদিকে মুঠির টাকা তোলান, মুঠি বলে আমাদের এদিকে, আপনাদের কি বলে? বাড়িতে বাড়িতে ইমাম প্রতি মাসে মাসে টাকা তোলে না মসজিদের জন্য? কত করে দেন আপনারা?
এখানে তুলতে হয়নি, সম্পদ আছে মসজিদের, এখানে চাঁদা তুলতে হয়নি।
তো যাই হোক, আপনারা হয়তো এই ইউটিউবের মাধ্যমে অনেক জায়গা যাচ্ছে, আপনাদেরকে বলি ইমামের বেতন একটু হাই কোয়ালিটি রাখবেন, একটু বাড়িয়ে রাখবেন। কেন? আজকে বেধর্মীদের ঘরের, বেধর্মীদের গির্জা ঘরের, বেধর্মীদের স্কুলের শিক্ষকদের কত বেতন, আর আমাদের মসজিদের ইমামের বেতন এত অল্প স্বল্প। এটা ইমামদের একটা তৌহিন করা হচ্ছে, এটা ইমামের একটা ইমেজকে নষ্ট করা হচ্ছে, ইমামের এটা একটা চর্চা করা হচ্ছে। বেধর্মীরা প্রশ্ন দিতেই পারে, মুসলমান ধর্মের ধর্মগুরুদেরকে কেমন রেসপন্স, কেমন রেসপন্স, কেমন রেসপেক্ট করে এরা, যে এদের বেতন পাঁচ হাজার দিচ্ছে রে, কি বলে আপনার মুখ তুলবেন তাদের সামনে? ইমামের বেতন বাড়ান, করজোরে নিবেদন করতেছি। একজন ইমামের পক্ষে কখনো পাঁচ সাত হাজারে চলাটা সম্ভব হয় না। এই জন্য মুআজ্জাজ সামাইনি কিরাম, ইমাম যদি কোন রকমের ব্যথা পায়, কষ্ট পায় তার পয়সার অভাবে কোনো কাজ যদি না করতে পারে, হাসরের প্রান্তরে প্রত্যেকটি মুক্তাদি গ্রামবাসীদেরকে আল্লাহ ধরবে। ধরবে কি ধরবে না? কিছু কিছু ব্যক্তি আছে ইমামের প্রতি এমন ভাবে দাবাও দেয় যে ইমাম মাসে তুমি দশ দিন ছুটি পাবে না, মাসে তুমি দুদিন বাড়ি যেতে পারবে, আর আঠাশ দিন মসজিদে থাকতে হবে। বলে কি বলে না? এরকমও করা যাবে। ইমাম সাহেবকে উনাকেও, উনারও বাড়িতে সন্তান সন্ততি স্ত্রী রয়েছে, উনারও বাড়ি যাওয়া লাগবে। ইমাম যদি কোনো পাপ করে নেয়, বাড়ি না যেতে পেরে ওই পাপের অধিকারী আপনার উপর চাপবে। আর ইমাম যদি কোনো পাপ বাড়ি না যাওয়ার কারণে করতে করে নেয়, তো ওই পাপের অংশীদার আপনারা হবেন। এই জন্য ইমামকে সর্ব কাজে তিনাকে রাখবেন, মুআজ্জাজ সর্দার হিসাবে ভাববেন। আমরা শুধু ইক্তাদাইতু বিহাদাল ইমাম, যতক্ষণ নামাজ পড়ছি ততক্ষণই তুমি আমার ইমাম, বাকি সব সময় তুমি আমাদের গোলাম, নাকি? এরকম করবেন না। আপনারা খুবই ভালো মানুষ, আপনাদের ইমাম সাহেবকে খুব সম্মান, রেসপেক্ট রেসপেক্ট করেন, ভালোবাসেন। অন্যান্য জায়গার কথা বলতেছি বাবা, আপনারা রাগ করলেন আমার কথায়? এই জোরে বলেন। কিন্তু না, এখন ইমামদের অবস্থা এরকম হচ্ছে কিনা? ইমামদেরকে এরকম রাখবেন না মুআজ্জাজ সামাইন কিরাম। আল্লাহ পাক সকলকে সুস্থ।